মেদিনীপুরের আয়না চিরন, বাঁকুড়ার ওই ফিতা, যতন করে বাঁধলি মাথা, তাও তো বাঁকা সিধা। পেছপাড়িয়া রাজকুমারী গলায় চন্দ্রহার, দিনে দিনে বাড়ছে তোমার চুলেরই বাহার।
Hello friend, good morning. Rimpa's Creation-এ তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। নতুন সকালে নতুন দিনে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। মানে যখন শুয়েছিলাম পুরো মেঘলা হয়ে আছে, মানে আমাদের কালকে ঠিক করে জামা কাপড় কাচা হয়নি, আজকে সমস্ত কিছু কাচা হয়েছে, আজ শুকনো হয়ে গেছে, সেগুলোকে নিয়ে চলে এসেছি। রিশুর কালকে ওষুধটা কাজ করেছে, আগের থেকে অনেকটা ঠিক আছে। কালকে যে অনেকক্ষণ ঘুমিয়েছিল, সেই ঘুমটাতে ওর শরীরটা মানে একটুখানি রিল্যাক্স ফিল হয়েছে। কারণ অন্য সময় ওকে ঘুম থেকে তুলে খাওয়ানো মানে মাথার ঘাম পায়ে ফেলার মতো। কালকে দেখলাম যে না, এক ডাকেতে উঠে গেল, আমাকে বলছিল খেতে দেবে না, আনলাম যে চলো সোনা বাচ্চার মতো খেয়ে নে, তারপর বললো না খাইয়ে দাও, তো খাইয়ে দিয়েছে, একবার স্কুলে গেছে। এখন আমি এই বিছানাপত্র আছে সেগুলোকে গোছাবো, তার সাথে যে গান চালিয়ে নেবো, আমার এনার্জি তো চালিয়ে নিয়ে কাজকর্ম করবো। যারা আমার পরিবারে নতুন, প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখো, যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো, অনেক অনেক ভালোবাসা দিতে থেকো।
ভদ্রমহিলা উঠে পড়েছে, এবারে নিজের কাজে টপাটপ টপাটপ করে লেগে পড়বে। তার আগে বললাম না, ওর কাজ হচ্ছে বিশ্রাম নিতে নিতে কাজ। এটা একদিকে ভালো, কারণ যখন তখন তো ওর আবার বললাম ওই প্রেশার ওঠে নামে, ঠিক আছে, তো তার জন্যে ওর এরকম শুয়ে বসে কাজ করাটাই ভালো। তো প্রথমেই উঠে সকালবেলা টিভি টিভি চালিয়ে নেয়, চালিয়ে কিছু গান টান শুনতে শুনতে নিজের এনার্জি দিয়ে কাজ করা শুরু করে। আর একবার গান যদি শুরু করে, মানে প্রত্যেকটা চ্যানেল চেঞ্জ করে করে দেখবে কোথায় মনের মতো গান হচ্ছে, সেখানে মনের মতো গান চালিয়ে দিয়ে তারপরে মনের মতো করে বিছানাগুলো গুছিয়ে ফেলবে একেবারে। তো দেখতেই পাচ্ছ যেমন আমাদের ঘরের বিছানাটা এখন গুছিয়ে ফেলছে। আর গুছিয়ে কিন্তু বসে থাকে না সারাক্ষণ, কিন্তু বললাম 2 মিনিট হয়তো 3 মিনিট রেস্ট নিল, তারপরে আবার কাজে লেগে পড়ে। তো এই যে উঠে গিয়ে এবারে ভেজা যে কাপড় জামাগুলো রয়েছে, জানো এখন বর্ষাকাল, স্যাঁতস্যাঁতে ভাব, কোথাও যেখানেই বাইরে দিতে যাবে বৃষ্টি আসবে, আবার দৌড়ে যাও সেই বৃষ্টি ভেজা কাপড়গুলো তুলে নিয়ে এসে আবার মেলো। তো ওর থেকে ভালো একটা জায়গা খুঁজে পেয়েছে, একটা জায়গা না অনেকগুলো জায়গা আছে, প্রচুর জায়গা আছে এখন কাপড় জামা শোকানোর। তো উঠে উঠে এখন কাপড় জামাগুলো সব শোকাচ্ছে, এগুলো ধুয়ে গেছিলো মা সকালবেলা। প্রচুর কাজ মাও এগিয়ে দিয়ে চলে যায় সকাল সকাল, যেরকম রান্নাটা হয়ে যায়, তারপরে এই কাপড়টাও ধোয়া হয়ে যায়, তারপরে বাকি আদার্স একদম ঘর টর ঝাঁট দিয়ে মোছা টোছা, ঘর গোছানো, রিশুর খাবার জোগাড় করা, মানে খাবার জোগাড় করা মানে হচ্ছে খাবার টাবার একবার রেডি করে দিয়ে ওর মুখের সামনে তুলে ধরা, রিশুকে স্নান করানো। তো এই যে যারা আমার মায়ের ঘরটা দেখতে পাওনি, যারা বলছো মায়ের ঘর কোনটা, এইটা হচ্ছে মায়ের ঘরটা, ওপরের ঘরটা, ওইটা মায়ের ঘর। এখন মা এখানেই রয়েছেন। তো এই যে রিম্পা ওই ঘরটা ভালো করে গুছিয়ে টুছিয়ে দিচ্ছে, বিছানা টিছানা পরিষ্কার করে দিচ্ছে, করে দিয়ে এবারে ভদ্রমহিলা বেরিয়ে যাবে, ছুট মেরে এখান থেকে আবার বেরিয়ে যাবে।
পাশের দিকে দেখতেই পাচ্ছ ডাইনিং স্পেসটাও বাকি রয়েছে, তো সেদিকটাও ঝাঁটপালা দিয়ে নেবে। এখানেও ঝাঁটপালা। আর ফ্লেক্সিবল শরীর নিয়ে খাটের তলায় আজকে ঢুকলো না, কারণ কোমরে মনে হয় টান লেগেছে। জয় জয় মা রানী মা, ঝাঁটা নিয়ে যা যা যা, ঝাঁটা নিয়ে যা। তো গুন্ডামা উঠলো ওপরে, উঠে এখন অস্ত্র নিয়ে গেল ঘর পরিষ্কার করার। আর এই গাছগুলো যে লাগাচ্ছে দেখছো, এই গাছগুলো সকালবেলা আমি একটু ছাতের গেটটা খুলে ওখানে সামনে রোদে দিয়ে গেছিলাম, তো ওই জন্যই দেখো সামনে যেখানটা ঝাড় দিচ্ছে ওখানটা গাছটা নেই। ওই গাছগুলো একটু রোদে দিতে হয়, সপ্তাহে বলেছে 2-3 বার করে দিতে। তা আমি ওই জন্য মানে খুব বেশি রোদে দেওয়া যাবে না, যেগুলো ইনডোর প্ল্যান্ট, ওই জন্যে হালকা একটু রোদ যেখানে আসছিলো ওই জন্য ওখানে রেখেছিলাম। তো ও আবার মুছতে মুছতে ওইগুলো ওর জায়গায় বসিয়ে দিলে যাতে ওদিকটা একটু রোদ খায়, কারণ বিকেলের দিকটা এই দিকে রোদ চলে আসে, ওই জন্য ও এখানে রাখলো, এই উল্টো দিকের রোদটা খাবে, তখন এই জানলাটা ফুল সারাদিন রোদটা পড়বে, তো রোদটা খাইয়েও আবার নামিয়ে নেবে। তো যাই হোক, নামিয়ে টামিয়ে নিয়ে এই যে গেছে নোংরা পরিষ্কার করতে। খুব পরিষ্কার, খুব পরিষ্কার বললাম না তোমাদেরকে, ও কোনো কিছু মানে রাখে না, এই ময়লার ডাব্বাটা পর্যন্ত প্রতিদিন প্রতিদিন ধুয়ে রাখে। সকালবেলা আমরা কী করি, জমাদার দাদা আসার আগে মা এইটা বের করে সামনে গেটের মুখে রেখে দেয়, তো উনি এসে গাড়ির মধ্যে ঠেলে নিয়ে চলে যায়, আবার ওখানেই রেখে দিয়ে যায়। তো যা রাখা থাকে, তো রিম্পা আবার যখন স্নান টান করার আগে ওই ঘরটা যখন পরিষ্কার করে তখন লাস্টে এটাকেও ভালো করে ধুয়ে টুয়ে নিয়ে এর ভেতরে ফিনাইল টিনাইল দিয়ে পরিষ্কার করে তারপরে আবার রেখে দেয়। তো পরিষ্কার পরিচ্ছন্ন কাজ, পরিষ্কার পরিচ্ছন্ন মেয়েটার, তো এটাই ভালো লাগে। তো বললাম না, আমাদের জীবনটা একটু ছিল অগোছালো, একটু না অনেকটাই অগোছালো ছিল। সেই অগোছালো ভাবটাকে কাটিয়ে তুলেছে ওই, আমাদেরকে গুছিয়ে তুলেছে ওই। তো গুছিয়ে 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 সারাক্ষণ এত গোছান গোছায়, এত গোছান গোছায়, মানে আমাদেরই মাথা খারাপ হয়ে যায়। তখন বলি বাবা এত গুছিও না, অন্ততপক্ষে প্রবলেম হয়ে যায়, এত গোছালে চাপ হয়ে যাবে। যাই হোক, মনটাও ভালো আছে আজকে, কারণ সন্তান যদি ভালো থাকে তো মা সবথেকে বেশি খুশি থাকে, আনন্দ থাকে। তো মায়ের এর থেকে বেশি চাওয়া পাওয়ার কিছু থাকে না। তো রিশু এখন তোমাদের আশীর্বাদে, ভগবানের আশীর্বাদে আর ডাক্তারের চিকিৎসার ফলে, খুব সুন্দর ওষুধের ফলে, আর ওর মায়ের প্রচেষ্টার ফলে তো রিশু এখন সুস্থ রয়েছে। সুস্থ রয়েছে সেটা কী করে আমি জানি। সকাল সকাল মানে ও উঠেই আমার সাথে একটু ঝামেলা করেছিল, আমি বুঝে গেছি ওর শরীর ঠিক হয়ে গেছে।
কি সুন্দর লাগছে ওয়েদারটা, পুরো মেঘলা হয়ে আছে, কখনো রোদ কখনো বৃষ্টি। এখন যেমন মেঘলা হয়ে আছে তেমন ভালো হাওয়া দিচ্ছে। ঘরের সমস্ত কাজ কমপ্লিট করে নিয়েছি। রিশু আগের থেকে অনেক অনেক ভালো আছে, খাবার দাবার দিয়ে দিয়েছি, স্নান করিয়ে দিয়েছি। এখন রিশু টিভি দেখছে, আমি এখন পুজো টুজো দিয়ে তারপরে খাবার দাবার খাবো। ছাদটা দেখো না, এই যে এসব দেয়ালে যেসব বালিগুলো যা যা ঝরা সব ঝরে গেছে। না থাক, এখন তো বৃষ্টি বাদল মেঘলা হয়ে আছে, ওই জন্য ছাদটা আর ঝাড় দিচ্ছি না। তো পাপোশটা না ভিজে গেছে, ওই জন্য এখানটা রেখেছি। দেখি উল্টে দিই।
এখন পুজো করবো। এই যে লাইট জ্বলছে, বেশ ভালো লাগছে। হাঁপিয়ে গেছি গো কাজ করতে করতে, একটানা কাজটা করে নি, খিদেও পেয়েছে, খাবার দাবার খাবো, আগে পুজোটা করে নি। ঘর পুরো অন্ধকার হয়ে গেছে ফাইনালি। দাঁড়াও একটু ভালোভাবে বলতে হবে তো, আলোয় মুখ দেখাতে হবে। এক্ষুনি লাইটটা অফ করলাম। ফাইনালি আমার সমস্ত কাজ কমপ্লিট। চুলটা যা ভিজে ছিল, কাজকর্ম করেছি তো পুরো ঘামেরে ভিজে গেছে। রিশু পড়তে চলে গেছে, আমার সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে, বাসন মাজা থেকে তার আগে পুজো করা, খাওয়া দাওয়া সব কিছুই হয়ে গেছে। আর রিশু এতটাই বদমাশি করলো আজকে, আমি ওকে খেতে দিয়ে আমি স্নান করতে চলে গেছি। এবার মাছের পেটি ছিল, পেটিগুলো আমি জানি যে ও নয় খেয়ে নেবে, ছোট ছোট ছিল, সেটাকে কি হয়েছে ভাত দিয়ে চাপা দিয়েছে ভেবেছে ওর মা বুঝতে পারেনি, কিন্তু আমার মনে হচ্ছিলো যে মাছটা খাবে না। আমি থাকলে কি করি বলো তো, ওকে পুরো মাছের কাঁটা বেছে গড়সে গড়সে করে খাইয়ে দিই। আর ও পড়তে চলে গেছে, আর এখন দেখছি মাছগুলোকে ভাত দিয়ে ঢেকে রেখে দিয়েছে, প্রসাদ তো একটু হলেও ছাড়বে, ছেড়ে দিয়েছে। উফ, আমি একটু বিশ্রাম করি, পিঠটা খুব যন্ত্রণা করছে।
একেবারে চলে এসছে সন্ধেবেলা, একটু টিফিনের জন্যে খাবার দাবার তৈরি করছে, কারণ রিশু পড়তে গেছে, ও আসবে, ও একটু খাবে। তো কি বানাচ্ছে তোমরা গেস করতে পারো বলো তো দেখি? আগের দিন সেই লোটে মাছ নিয়ে এসেছিলাম, তো সেই লোটে মাছটা কিছুটাও রেখে দিয়েছিল বড়া করে খাবে বলে। আর তার সাথে দেখেছিল তোমরা মাটনও এনেছিল, কিন্তু মাটনটাও রান্না করেনি। আমরা সেদিনকার দুপুরবেলা জানো ওই পাড়ায় বেরিয়ে গেছিলাম, আর ও ওই বেহালার বাড়িতে চলে গেছিলো বাপের বাড়িতে। এবারে যতক্ষণে আমরা এসেছি ততক্ষণে এসে দেখছি মা ওটা বানিয়ে নিয়েছে একবারে মাটনটা। তো মাটনটা পরের দিন খেয়েছিলাম, ওদিনকার আর খাইনি। ওদিনকার ওখান থেকে পাড়া থেকে দেখেছিলে খাবার টাবার দিয়েছিলো, তো সেটাই খেয়েছিলাম। আর রিম্পা এখন ওই যে সেই লোটে মাছটা নিয়েই ছোট্ট ছোট্ট করে টুকরো টুকরো করে বড়া বানাচ্ছে, বড়া খাবে। ওর আবার এইসব মানে ভাজাভুজি খুব ভাল লাগে। তো আমিও যখন মাঝে মাঝে আসি কাছ থেকে তখন বলে যে ডালের বড়া পাওয়া যায়, দেখেছো তো অনেকগুলো ছোটো ছোটো দোকান খুলেছে, ডালের বড়া পাওয়া যায়, আর তার সাথে চাটনি দেয়। তো বলে ডালের বড়া নিয়ে আসতে কখনো, তো পেলে নিয়ে আসি। তারপরে কখনো ওই যে কী বলে ঘটি গরম, ঘটি গরম, ঘটি গরম যায়, যারা ঘটি গরম খেয়েছো তারা জানো খুব সুন্দর খেতে লাগে। তো ও বলে দেখতে পেলে নিয়ে আসবে। তো এবারে এমন হয় না মানে ওরা কখন কোথায় থাকে, ওরা তো হেঁটে হেঁটে বিক্রি করে, তো খুঁজেও পাওয়া যায় না। কখন আবার দেখতে পেলে নিয়ে নিই। অনেক সময় আমার দোকানের সামনে থেকে দেখতে পাই, আবার নিয়ে রেখে দিই, ভালো করে প্যাকেটে করে মুড়ে রাখি, কারণ সেঁতিয়ে যাবে, সেঁতিয়ে গেলে চাপ। তো তাও ওর জন্য মনে পড়ে যে ও যখন বলেছিল তো অন্য জায়গায় পাইনি, এখানে পেয়েছি, নিয়ে যাই। চুল নাকি রান্নাঘরের ঝুল? হ্যাঁ, কত সুন্দর বড় বড় চুল ছিল, যেদিন কেটে দিয়েছে সেদিন থেকে আমার মন ভেঙে দিয়েছে। ঠিক আছে, ন্যাকাপনা কথাবার্তা, চুলটাকে বরবাদ করে ছেড়ে দিয়েছে। এখন এতটা বড় করেছে, আবার বলছে নাকি ও আবার ঘাড় অবধি তুলে দেবে। ঘাড় অবধি তোলাবো বললাম না, ঘাড় মটকে দেবো আমি এরপরে যদি।
এত আমার চুল আমি বুঝবো, আমি কখন কাটবো না কাটবো তুমি জানতেও পারো,
এই চুল রান্নায় পড়ে আমার, তাহলে আমিও অনেক কিছু আমিও সহ্য করি, তাহলে আমারও অধিকার আছে বলার, ঠিক আছে?
হতেও পারে না, আর না হতেও পারে না, কারণ আমি রান্না করি না, এটা সবাই জানে।
ঘরের চারিদিকে পড়ে থাকে এই চুল, ঠিক আছে? তাহলে বলার অধিকার আমারও রয়েছে, কারণ এইটা নিয়ে হ্যারাসমেন্ট আমিও সহ্য করি, এটা এখন আমারও প্রপার্টি, ঠিক আছে?
হতে পারে না, না হতেই পারে না, কারণ আমি কাটবো কখন সেটা জানতেও পারবে না।
হ্যাঁ হ্যাঁ, ওইটা নিয়ে আমার বলার অধিকার রয়েছে, ঠিক আছে? ওই চুলটা যেন দেখি না যে কাটছে, ওই চুলটা যেন একদম কোমর অবধি নেমে আসে যেরকম ছিল, ঠিক আছে?
বাবা, এই তো গত মাস ধরে বলে বলে শ্যাম্পু এলো।
যত চুল বাড়বে তত আমার ভালোবাসা বাড়বে, ঠিক আছে?
লোকে না এইসব বলে বলে না লোকে নিতে পারে না,
তুমি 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 তো চাও আমার ভালোবাসা কমে যাক, তুমি চাও আমার ভালোবাসা কমে যাক, তুমি ন্যাড়া হয়ে যাও, ঠিক আছে?
লোকে নিতেই পারে না।
ন্যাড়া হয়ে যাও, ন্যাড়া হয়ে যাও। আর এই যে ভদ্রলোক এখানে শুয়ে রয়েছে, ভদ্রলোক এখন শরীরটা আজকে ঠিক হয়েছে, সকাল থেকে শরীরটা ঠিক হয়েছে ওর, তোমাদের ভালোবাসা আশীর্বাদে।
আমার বাচ্চা, মা সোনা বাচ্চা গো, আর সোনা বাচ্চা। দেখো দেখো ওর বাবা কি ডাক্তার দেখিয়েছে আর ওর মা ডাক্তার দেখিয়েছে, দেখো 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 দেখো।
হ্যাঁ, সকালে উঠেই যখন স্কুলে যাচ্ছে তখনই বুঝে গেছি শরীর ঠিক আছে। কিরম?
মানে আমি ওকে চুটকিতে, মানে আমি বলেছি না আমি ভাববো আর আমার ছেলেকে সুস্থ করবো, এটা আমার জেদ, আমি রাতারাতি করে দিয়েছি।
হ্যাঁ, সকালবেলা উঠে যে পেটানোটা খাই সেটা আজকে খেয়েছি, তখনই বুঝে গেছি যে ওর হাত পা চলছে।
মানে আমি পুরো ডাক্তারকে এমন বলেছি, এমন বলেছি, ডক্টর বলছে তোর মা তোকে এক্ষুনি পুরো অলিম্পিকে দৌড় করাবে তোকে।
তো যাই হোক, খাবার দাবার নিয়ে এসেছি, আজকে তড়কা নিয়ে এসেছি, তড়কা রুটি খাবো, তার সাথে চিকেন চাপ। তো খেয়ে দিয়ে নিই, তোমাদের কাছে
মানে এই যে ওর যে খাওয়ার আইটেমগুলো এত বাজে কম্বিনেশন, খেয়ে দিয়ে ওরা মাঝরাতে বেসিনে, না এটা ওরও আছে, ওরও আছে, তারপরে বলবে ঢাই ঢাই করছে শরীর।
আমাকে বলতে পারবে না ওইসব গল্প, আমায় বলে লাভ নেই, ঠিক আছে? একমাত্র আমার শরীর আছে, পচা ধচা সব খেয়েও আমি চালিয়ে দিতে পারি,
হ্যাঁ না এখন হয় না, বললে তো হবে না, সকালবেলা বমি করছে, হ্যাঁ পেট খারাপ, না না অন্য জায়গার থেকে না।
ঠিক আছে? বমি আমি করি না, ঠিক আছে?
ওই জন্য রিশুকে বলেছি যা খাওয়ার ওরা খা, তুই খাবি না, আমিও খাবো না, আমি তো খাবোই না।
ও খাবে না, ওই দেখো বলেছে কিরম করছে দেখো।
তাও তুই খাবি না বলে দে,
হ্যাঁ, ও সেইটার কমিটমেন্ট করতে পারবে না, ও খাবে সেটাই বলছে, খাবে।
ও খাবে না বলে দিয়েছে, খাবি না বলেছিস তো।
হ্যাঁ, তো চলো খেয়ে দিয়ে নিই, খেয়ে দিয়ে নিয়ে এক্ষুনি আসছি।
হুম।
খেয়ে দিয়ে নিয়ে আর আসা হয়নি, পরের দিন সকালবেলা চলে এসেছি ভিডিওটা শেষ করার জন্যে। তো গতকাল খেলাম টেলাম, তারপরে খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছিলাম। তো এই ভিডিওটাকে এখানেই শেষ করছি। আজকের ভিডিওটা আবার রিম্পা নতুন আকারে তোমাদের কাছে নিয়ে আসবে, ভালোবেসে তোমরাও ভালোবেসে দেখো, পাশে থেকো। যারা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা পটাং পটাং করে সাবস্ক্রাইব করে দাও, করে দেওয়ার পরে পাশে বেল আইকনটা রয়েছে ওটাকে টিপে অল নোটিফিকেশন অন করতে ভুলবে না, ঠিক আছে? তো আপাতত টাটা।